গেছিলাম বাড়িতে, তো বাড়িতে যাওয়ার পর আসার সময় কি কি আম্মু সঙ্গে দিল সেটা একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখন যেহেতু আম কাঁঠালের সময়, তাহলে নর্মাল একটা বিষয় হচ্ছে আম কাঁঠাল তো থাকবেই। আর আম প্রায় শেষের দিকে, কিন্তু কাঁঠাল এখনো আছে। তো এই যে বাড়িতে আসার সময় এই তিনটা বড় বড় কাঁঠাল নিয়ে এসেছি। এই দুইটা মূলত হচ্ছে এক গাছের আর এইটা অন্য গাছের। সবগুলো কিন্তু ও গাছে উঠে পারছে, ওই ক্লিপগুলো আছে ছোট ছোট করে। যাই হোক, আহ এখানে ছিল তিনটা কাঁঠাল, পাকা কাঁঠাল একটা ছিল, ওই কাঁঠালটা আম্মু দিতে চাইলো আসার সময়, কিন্তু কাঁঠালটা ওই যখন ভ্যানে উঠাইছি না, তো ভ্যানে ওঠার পর পরই না ওটা একদম খুলে গেছে। খুলে গেছে পরে আম্মুকে বললাম যে আম্মু এটা সরাও, থাক, যেগুলো নিচ্ছি কাঁচা কাঁঠালগুলা এগুলা নিয়ে গেলে তো দুই একদিন রাখলেই পাকবে, যেহেতু এখন ভরা পাক দিচ্ছে কাঁঠাল, তাই কাঁচা কাঁঠালই নিয়ে আসছি, পাকা কাঁঠাল আর নেওয়া হয়নি। যাই হোক, এই কাঁঠালগুলো এদিকে সরাই রাখতেছি। আর তার সঙ্গে এখানে আম্মু এই যে তেল পিঠা বানাইছিল, এই পিঠাটা মূলত আম্মুর হাতের সবকিছুই মজা হয়। আর এই তেলের পিঠাটা অনেক বেশি নরম হয়, সফট হয়, সঙ্গে লবণ ঝাল দিয়ে সবকিছু দিয়ে বানানো হয়।
আর এটাতে তো লবণ ঝাল সবকিছু দেওয়া হয়।
হ্যাঁ, মিষ্টি লবণ ঝাল সব মিলায় থাকে। এই পিঠাটা বেশ মজা লাগে খেতে। তো সেটাও আম্মু বানাইছিল, সেটা আসার সময় দিয়ে দিছে। আর পলিথিনে করে দেওয়ার কারণ হচ্ছে পট শর্ট ছিল, অনেক কিছু দিছে তো, এই যে এদিকে আবার তরকারি দিয়ে দিছে। নর্মালি আম্মু আসার সময় যেটা করে, প্রতিবারই আম্মু আসার সময় তরকারি দিয়ে দেয় বেঁধে, যাতে বাসায় এসে আমার আর কোনো কষ্ট করতে না হয়। তো এখানে এই যে আম্মু কি কি তরকারি দিছে এটা একটু দেখাই। এখানে এই যে বড় মাছ রান্না করছিল, সেই বড় মাছের তরকারি দিয়ে দিছে। তার সঙ্গে এখানে আছে হচ্ছে এই যে গরুর মাংস জমে গেছে, এগুলো সব গরম করতে হবে। আর লাস্টে আছে হচ্ছে এখানে ছোট মাছ আলু দিয়ে ভাজি। মানে আম্মু ওইভাবেই দিয়ে দেয় প্রত্যেকবারই, সেটা শুধু যে একবার আর দুইবার তা না, প্রতিবার আমি যতবারই বাবার বাড়িতে যাই আসার সময় আম্মু সব এভাবে খাবার প্যাক করে দেয়। কি হয়েছে আম্মু, কি হয়েছে, কি হয়েছে, হ্যাঁ কি হচ্ছে?
সাবা
যাই হোক, মূলত আম্মু প্রতিবারই এটা করে যাতে আমার আসলে বাসায় এসে কোনো কষ্ট করতে না হয়। মায়েরা হয়তো বা এরকমই হয়, আর আমিও যেহেতু মা হয়েছি, আমারও দুটা মেয়ে আছে, ইনশাআল্লাহ ইন ফিউচারে আমিও এভাবে মেয়েদেরকে বেঁধে দেবো। মানে আম্মুর দেখে অনেক কিছু শিখতেছি।
রেডি থাকতে হবে, রেডি থাকতে হবে।
কথায়, হ্যাঁ I am ready. কথায় আছে মেয়েদের শিক্ষা নাকি মায়েদের থেকেই হয়, তো আমিও আমার মায়ের থেকে এই শিক্ষাগুলো নিচ্ছি, ইন ফিউচারে আমারও কাজে লাগবে। আমিও একদিন মানে মেয়েদেরকে তাদের শ্বশুর বাড়ি দিতে হবে, যেহেতু এটা দুনিয়ার নিয়ম, তো সেই ক্ষেত্রে আমিও এভাবে প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, এটা গেল মূলত এই যে তরকারির ব্যাপারটা। আর এখানে এখানে কিছু আম আছে। আম যেহেতু একদম শেষের দিকে, সেক্ষেত্রে আর আম অতটা বেশি করে নিয়ে আসি নাই, মানে গাছটা ঝেড়ে যতটুকু পাওয়া গেছে ও গাছে উঠছিল অতটুকুই নিয়ে আসা হয়েছে। তো গাছে যতটুকু থাকবে অতটুকুই তো নিয়ে আসবো, এছাড়া আর কই পাবো। তারপরেও আলহামদুলিল্লাহ এর আগেও দুইবার নিয়ে আসছি, অনেকগুলা করে আম খাওয়া হয়েছে, প্রচুর আম খাইছি। আর আম কাঁঠালের সময় আমি বাড়িতে গেলে আমার মানে আম কাঁঠালের সময় ছাড়াও আমি যতবারই বাড়িতে যাই আমার মনে হয় আমি যেন বাড়িতে গেলে পুরো এক হাত মোটা হয়ে যাই, কারণ আম্মু এমন ভাবে খাওয়ায়, আমি যে একটু বাসায় থাকতে যে ডায়েটটা করি ওখানে গেলে যে ওটা ফলো করব এটা কোনোভাবেই সম্ভব হয় না। আম্মু মানে এটা করতেই দেয় না। মনে হয় যেন আম্মু আমি যতটুকু খাইছি ওইটার উপরে আম্মু পারলে আরো তুলে একটু মুখের মধ্যে ঠুসে দিবে যে আরো খাও। যাই হোক, এরপরে এটাতে কি আছে দেখি। আল্লাহ, দেখছো এটাতে নিশ্চয়ই ফ্রিজের কিছু দিয়ে দিছে আম্মু। এখানে কিছু ডাল দিয়ে দিছে মেবি। আর এই যে পিছনে একটা বস্তা, এটাতে চাল আছে, আরো একটা বড় বস্তা ছিল সেটা তো চাল ছিল। আর এই যে ফ্রিজের কিছু মনে হয় মাছ টাছ দিয়ে দিছে, যে জন্য পানি পড়তেছে। আমি এক্সাক্ট জানি না যে এখানে কি কি আছে। মানে আম্মুকে নিষেধ করলেও হয় কি, টুকটাক যেটা আম্মুর হয়তো বা খাওয়ার পরে ভালো লাগছে বাট আমি যাইনি, তখন ওই জিনিসগুলো একটু একটু করে রেখে দেয়। মানে আমার আম্মুর মতো আম্মু হয়তো বা সচরাচর কোথাও পাওয়া যাবে কিনা আমি জানি না। আমার আম্মু এতটুকু জিনিসও হয় না, ওই জিনিসটারও অর্ধেক উনি রেখে দিবে যদি ওনার ভালো লাগে, ওইটা রেখে দেবে যে এটা আমার মেয়ে খাবে বা মেয়ে আসলে তাকে দেব।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
তো এরকম একটা ব্যাপার। তবে সম্ভবত যা কিছু দিছে এর মধ্যে একটা হয়তো বা দেশি মুরগি আছে যেটা ডিমওয়ালা, মানে আম্মু বলছিল অবশ্য যে আপু আসার পরে দেশি মুরগি একটা রান্না করছিল আর একটা আমার জন্য রাখছিল, তো সেটা আর কি এখন হয়তো বা দিয়ে দিছে। আর কি কি আছে আমি জানি না। যাই হোক, এখন আর বেরও করতে চাচ্ছি না, এই টুকিটাকি আর কি। আর এইটাতে যে কি আছে কে জানে। যাই হোক, এখন এতগুলো খুলতেও পারতেছি না, কারণ এই যে ফ্রিজের এটা আগে আমাকে ইয়ে করতে হবে। সম্ভবত বুঝতেছি একটু মানে পেঁয়াজ টেয়াজের মতো কিছু হবে আর কি। মানে টুকিটাকি অনেক কিছুই দিয়ে দিছে সংসারে যা কিছু লাগে। মানে ওই যে বলে না যে পাখির মুখে করে যে কি যেন নিয়ে উড়ে যায় পাখি, কুটা উড়ায় না কি যেন উড়ায়, যাই হোক একটা কি যেন একটা ছন্দ কথা আছে, যাই হোক ভুলে গেছি আমি। তো আমার মা হচ্ছে সেরকম ছোট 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 অনেক কিছু বিষয় উনি খেয়াল করে, অনেক কিছু বোঝে। যাক, সব মা কিন্তু এক নয়, সবার আগে বলে দিচ্ছি, সব মা এক নয়। অনেকে হয়তো বলবেন যে আমার মা আমার মা মতো, তবে যেমনই হোক না কেন আল্লাহ সব বাবা মাকে ভালো রাখুক, এটাই দোয়া করি, এছাড়া আর কিছু না।
আল্লাহ সব বাবা মাকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক।
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগও নেই। সব বাবা মাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, হেদায়েত দান করুক। আর এখন প্রচন্ড টায়ার্ড লাগছে আমার, ফ্রেশ ট্রেশ হয়ে মানে খাওয়া দাওয়া করার ইচ্ছা নাই, ঘুমায় যাব, কারণ এত বেশি ক্লান্ত লাগতেছে। জার্নি করলে প্রচুর টায়ার্ড লাগে, বাচ্চাগুলো অনেক টায়ার্ড। তো এই ছিল আমার আজকের ভিডিও। বাড়ি থেকে নর্মালি এগুলো নিয়ে আসছি। আর কার কার মা এরকম করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা লাগে আমার, আসার সময় আব্বুর সঙ্গে তো বাজারে দেখা করি আমি, তো বাজারে দেখা করার সময় আব্বু প্রতিবারই বাচ্চাদের জন্য চিপস চকলেট থাকবেই, তো আমার বাচ্চারা ওইটার জন্য ওয়েট করে থাকে, ওদের জন্য এটা একটা অন্যরকম মজা যে নানু ভাই বাজারে যাওয়ার সময় বাজার থেকে কিছু না কিছু নিয়ে দেবে। তো ওরা কিন্তু ওইটা বিষয় এনজয় করে। আমারও ওই জিনিসটা অনেক ভালো লাগে যে আসার সময় মানে এই বিষয়টা ভীষণ একটা ভালো লাগার বিষয়। তো যাই হোক, আর বক বক না করি, I am so tired. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।